আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন আল্লাহর অশেষ রহমতে। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব সেদিন আমরা কি কি শপিং করেছি এগুলা। যেহেতু আমি যাই কেনাকাটা করি সংসারের জন্য বা নিজের জন্য সব কিছুই আপনাদের সাথে ব্লগে শেয়ার করি। আর এই তো এখানে আমি সব কিছু নিয়ে বসে গেলাম, একটা একটা করে এখন খুলে দেখাবো। প্রথমেই বের হলো একটা বাটি। বাটিটা অনেক সুন্দর ছিল। এটার হচ্ছে যেই একটু দাগ দাগ দেখা যাচ্ছে, এটাই হচ্ছে এটার ডিজাইন। তারপর এখানে আরেকটা মেলামাইনের বাটি, আরএফএলের। এই প্রিন্টের হচ্ছে আমার প্লেট আছে, দুইটা প্লেট নিয়েছিলাম যে, তো সেজন্য হচ্ছে এই প্রিন্টের এই দুইটা জিনিস পছন্দ হয়ে যায়, তো এটাও নিয়ে নিলাম। এটা একটা ছোট্ট ট্রে। আমি এদিকে একটা একটা করে বের করতেছিলাম আর আরিশ হচ্ছে আমাকে হেল্প করতে চাচ্ছিল যে সেও বের করবে। তো এখানে একটা ময়লা ফেলার যে বেলচা, এটা একটা নিলাম। আমার আগের যেটা নতুন কেনা হয়েছিল বাসায় আসার পর ওইটা অনেক বড় হয়ে গিয়েছে, আরিশের বাবা কিনেছিল। তো আপা হচ্ছে ঘর ঝাড়ু দেওয়ার সময় হচ্ছে একটু অসুবিধা হয়, কারণ এটা ভালোভাবে মিশে না ফ্লোরের সাথে। তো একটা ছোট দেখে নিয়ে আসলাম। আর এটা হচ্ছে আঁশ ঝাড়ার একটা ব্রাশ, এটা খুবই স্ট্যান্ডার্ড, আমার কাছে খুবই ভালো লেগেছে। এটা চাইলে এরকম বাঁকা করা যাবে, যেমন খুশি তেমনই করা যাবে। ঘরের হচ্ছে ঝুল আঁশ এগুলা ঝাড়ার জন্য আর কি। আবার এটা এরকম করে খুলেও রাখা যাবে, টেনে অনেক বড় করা যায় এটা, মানে যতটুকু প্রয়োজন অতটুকুই আমি করতে পারবো। আর এখানে হচ্ছে একটা বালতি, সেম এই বালতিটাই আমার আছে বড়টা, মিডিয়াম একটা লাগতো, কারণ ঘর মোছার সময় হচ্ছে বেশি বড় বালতি দিয়ে পানি নিয়ে ঘর মুছতে একটু অসুবিধা। তো অনেকে আমাকে বলেন যে আপু আপনি ঘর মোছার যে মপগুলো ওইগুলো নিয়ে নেন আর কি, স্ট্যান্ডগুলো। তো ঘর মোছার যে মপ বা স্ট্যান্ড ওইগুলা হচ্ছে আমি নতুন দুইটাই কিনেছি, দুইবার দুইটাই আছে, কিন্তু আপা হচ্ছে ওইগুলা দিয়ে মুছে না, হাতেই মুছতে নাকি ওনার ভালো লাগে, ওইভাবেই উনি মোছে। তো এখানে ছিল আরেকটা সার্ভিং ডিশ, ফিশ টাইপের আর কি। আর এখানে একটা সিনারি। তো আমি একটা একটা করে বের করছি আর আরিশ হচ্ছে নিতে চাচ্ছে। তো যেটা ফিশেরটা ছিল এটা সে খুবই পছন্দ করেছে, সে ভাবতেছিল এটা একটা খেলনা যেহেতু মাছের আকৃতি, তো এটা সে নিতে নিতে চাচ্ছিল। তো ওকে হচ্ছে পাশেই বেডের মধ্যে দিলাম, ওখানে বসে এটা দিয়ে একটু খেলতে চাচ্ছে। আর এখানে হচ্ছে একটা সুন্দর ফ্লাওয়ার ভাস, তো এটা আরিশের বাবা পছন্দ করে কিনেছে। এটার প্রাইসটা একটু বেশি ছিল। আমরা যেই দোকানে গিয়েছি কেনাকাটা করার জন্য ওনাদের হচ্ছে প্রাইস রেঞ্জটা একটু বেশি রাখে আমার কাছে মনে হয়। আর এখন তো জিনিসপত্রের দাম সব কিছুই অনেক বেড়েছে, মানে যেটাতে হাত দিই সেটাই হচ্ছে মনে হয় যে আগের তুলনায় দাম অনেক বেড়ে গেছে। তারপর এখানে আমার মাজুনি ছিল। আর এটা হচ্ছে ছোট্ট একটা কিউট হট ওয়াটার ব্যাগ, এটা আমার জন্য কিনেছে, মাঝে মাঝে হচ্ছে এটার প্রয়োজন হয়। তো যেদিন শপিং করতে গিয়েছি সেদিন আমার ঘাড় প্রচণ্ড ব্যথা ছিল, তো সে বলল যে ঘাড়ের মধ্যে গরম সেক দিলে ব্যথা চলে যাবে। তো আসলেই তাই, এটা কিনে এনে তারপর যখন গরম সেক দিলাম সাথে সাথেই ঘাড় ব্যথা চলে গেছে। আর এটা দেখতেও অনেক কিউট ছিল, একদম পিচ্চি।
তারপর এখানে হচ্ছে একটা এরকম হোল্ডার, এটা আমি আমার কিচেনে লাগাবো, চাইলে এগুলো ওয়াশরুমেও লাগানো যায়। তারপর একটা ছিল বোতল। বাসায় আমার যদিও বোতলের প্রয়োজন হয় না, কারণ আমরা যেই কি জানি বলে কোক সেভেন আপের বোতলেই হচ্ছে পানি নিয়ে নেই আর কি, তারপরেও আবার অনেক সময় লাগে। আর এগুলা হচ্ছে হ্যাঙ্গিং ক্লিপ। তারপর ছিল ন্যাপথলিন। আমাদের শপিংগুলো ছিল টুকটাক টুকটাক জিনিসপত্র আর কি, অত আহামরি কিছু না। তারপর এখানে ছিল চামচ। চামচ হচ্ছে আমি বেশ কয়েকবারই তিনটা চারটা দুইটা এরকম করে কিনেছি, অনেকগুলোই কেনা হয়েছে। তারপর এটা এখানে ছিল কাঁটা চামচ, এটা দেখে ভাল লাগছে নিয়ে নিলাম। সাদাটা আছে আমার, আর একটা আছে যেটা হচ্ছে মানে একটু মোটা টাইপের আর কি, ওইটা আছে। তারপর এখানে হচ্ছে কিছু লতা পাতা, তো এইগুলো আসলে বাসায় রাখলে ভালোই লাগে। আজকে আরিশের বাবা আরও অনেক কিছু কিনতে চাইছিল, অনেকগুলো ফ্লাওয়ার ভাস সে নিতে চাইছিল, অলরেডি দামও করে ফেলছে। তো আমি বললাম যে আসলে অযথা দরকার নেই, কারণ আমার বাসায় এগুলো রাখার মতো তেমন জায়গা বা ফার্নিচার ওরকম কেনা হয় নাই যে কোনো কিছুর উপরে রাখতে পারবো। যতগুলো প্রয়োজন অতগুলোই নিয়েছি, এক্সট্রা আর বেশি নেয়ার প্রয়োজন মনে করি নাই। তারপর এখানে আরেকটা লতা ছিল, তারপর এখানে আরেকটা হচ্ছে ফ্লাওয়ার স্টিক নিলাম। তো এটাকে হচ্ছে আমি ফ্লাওয়ার ভাসে রাখবো, যদিও স্টিকটা লম্বা, তবে এটা আমি হচ্ছে একটু সিস্টেম করে রাখবো। আমার ছোট একটা ফ্লাওয়ার ভাস আছে মাটির, ওইটাতে। তারপর এখানে ছিল কিছু বক্স। বক্স যদিও আমি কিনি না, কারণ আমার বাসায় বক্স আছে, সেটের বক্স আমি একসাথে কিনেছিলাম বেশ কয়েকবার। তো এখানে হচ্ছে ছোট্ট দুইটা বক্স নিয়েছি আরিশের খাবার খাবার ক্যারি করার জন্য আর কি, যখন আমি হচ্ছে ট্রাভেল করি বা কোথাও যাই। তো এইরকম বক্স আমার আগেও কেনা হয়েছে। তো আমি যখন বাড়িতে যাই আমার মনে থাকে না নিয়ে আসার কথা, মানে নিয়ে যাই আবার ফেলে চলে আসি, মনে থাকে না। তারপর এখানে একটা কিনেছিলাম হচ্ছে চামচ রাখার জন্য আর কি, আগেরটা যেটা কিনেছিলাম ওইটাতে হচ্ছে মরিচা ধরে যায় স্টিলের কারণে। তারপর একটা ছোট্ট মগ ছিল, আর এটা হচ্ছে লাস্টে একটা হাতুড়ি। এই হাতুড়ির কিন্তু বাসা বাড়িতে অনেক প্রয়োজন হয়, তো হাতুড়ি একটা আসলে বাসায় লাগেই দেয়ালে পিন টিন আটকানোর জন্য। তারপর এখন লাস্টে দেখাচ্ছি হচ্ছে দুইটা পাপোশ, একটা হচ্ছে ওয়াশরুমের জন্য আর একটা হচ্ছে বেডরুমের জন্য। তো পাপোশ হচ্ছে আমার কাছে কিছুদিন পর পর চেঞ্জ করতে খুবই ভালো লাগে। তো মোটামুটি তো এক বছর হয়ে গেছে বাসায় আসছি, এখন হচ্ছে চিন্তা করলাম যে এখন পাপোশ চেঞ্জ করে ফেলবো, একটু নতুন পাপোশ দিব। তো এই তো এটা নিলাম হচ্ছে বেডরুমের জন্য, আর একটা হচ্ছে ওয়াশরুমের জন্য নিলাম। তো এই ছিল আর কি আমাদের টুকিটাকি কেনাকাটা। এই টুকিটাকি কেনাকাটা করতে গিয়ে দেখা গেছে যে যেহেতু জিনিসপত্রের অনেক দাম, এই কয়টা জিনিস কিনতেই অনেক টাকা খরচ হয়ে গেছে। আসলে হচ্ছে এখন দ্রব্যমূল্য যে হারে বাড়তেছে বা সব কিছুর প্রাইসই এখন অনেক বেশি বাড়তি, ঊর্ধ্বগতিতে আছে সব কিছুই, মানে অল্প কিছু কিনতে গেলেই দেখা যায় যে অনেক টাকা চলে যায়। তো এই যে এখানে আমি একটা ছোট্ট ফ্লাওয়ার ভাসের মধ্যে এই ফ্লাওয়ার স্টিকটা রেখে দিলাম।
দেখতে সুন্দর লাগতেছে। তারপর এখানে আমার ল্যাম্প স্ট্যান্ডের উপরে হচ্ছে আমি এগুলো এভাবে একটু সাজিয়ে রাখলাম, আপাতত এভাবে রাখলাম আর কি। এখনও আমি আমার বাসা সুন্দরভাবে অর্গানাইজ করতে পারতেছি না, সাজিয়ে গুছিয়ে সুন্দর করে রাখতে পারতেছি না, কারণ এখনও অনেক কিছু কেনার বাকি। আর এখানে আমাদের খুব বেশি দিন হয়তো থাকাও হবে না, কারণ আমার হাজব্যান্ডের যেহেতু ব্যাংক জব, যে কোনো মুহূর্তে ওর ট্রান্সফার হতে পারে। আর যে কোনো মুহূর্তে ট্রান্সফার হলে হচ্ছে আবার বাসা বদলাতে হয় বা এক জায়গা থেকে আরেক জায়গায় শিফট হতে হয়, সেটা একটা ঝামেলা। যেহেতু আমাদের সংসার নতুন, তো জিনিসপত্র আস্তে ধীরেই কিনতেছি। তো এই যে এখানে আমি ড্রেসিং টেবিলের মিররের পাশে এই লতাটা দিয়ে দিলাম। তো এখন হচ্ছে বিকেলবেলা। বিকেলবেলা হঠাৎ করেই ওয়েদারটা একদম কেমন জানি হয়ে যায়, মনে হচ্ছে যে অনেক বৃষ্টি হবে। আর আকাশ এই শুকনো অবস্থায় এমন গুরুম গুরুম করে ডাকতেছিল। আমার আরিশ বলে যে আকাশ গুরুম গুরুম করে ডাকে, তো ওর ভাষাটাই বললাম। এই যে আকাশটা দেখতেও সুন্দর লাগতেছিল, একটু অন্যরকম লাগতেছিল। আর আজকে সকালবেলা হচ্ছে রোদ বৃষ্টি একসাথে হয়েছিল, একদিকে রোদ আর একদিকে বৃষ্টি হচ্ছে, এরকম ছিল ওয়েদারটা। বিকেলের দিকে যদিও মেঘলা একটা ওয়েদার ছিল, কিন্তু বৃষ্টি আর আসে নাই, তবে অনেক বেশি আকাশ ডেকেছে। তো আরিশকে ঘুম পাড়িয়ে আমি একটু বারান্দায় সময় কাটালাম, আজকে ঘুমও আসতেছে না। তারপর হচ্ছে সন্ধ্যার রান্না বান্নার প্রিপারেশন নিব আর কি। তো এখানে আজকে রান্নার জন্য নিয়েছি রুই মাছ, পেঁপে কেটে নিলাম, তারপর এখানে বেগুন ছোট ছোট করে কেটে নিলাম, আলু কেটে নিলাম, আর হচ্ছে আরিশের জন্য বেগুন ভাজা করব। আর এখানে লইট্টা শুটকি নিলাম, লইট্টা শুটকি হচ্ছে বেগুন আলু দিয়ে একটু ভুনা করব, আর পেঁপে দিয়ে রুই মাছ রান্না করব। তো এখানে প্রথমে লইট্টা শুটকিগুলো আমি একটু হালকা টেলে নিয়ে তারপর হচ্ছে গরম পানিতে অনেকক্ষণ ভিজিয়ে রেখে একদম সুন্দর করে ধুয়ে নিয়েছিলাম। ধোয়ার পর শুটকিগুলো একদম সাদা সাদা হয়ে গিয়েছিল, খুবই ভালো করে ধুয়ে নিয়ে তারপর হচ্ছে তেলের মধ্যে আস্ত রসুন আর শুটকিটাকে কিছুক্ষণ ভেজে তুলে নিয়েছি। তারপর হচ্ছে পেঁয়াজ ভেজে সব মশলা কষিয়ে এখন হচ্ছে আলু আর শুটকি একসাথে দিয়ে আমি কষিয়ে নিচ্ছিলাম, বেগুনটা একটু পরে দিব। তো এই স্টাইলে আমি রান্নাটা করতেছিলাম। অনেক আপুরাই আমাকে লইট্টা শুটকি রান্নার রেসিপি দিয়েছেন, সবাইকে thanks. আর এদিকে হচ্ছে পেঁপে দিয়ে রুই মাছের তরকারি রান্না হয়ে গেছে। অল্প একটু তরকারি রান্না করেছি, যেটা খেতে খুবই বাজে ছিল। আর এইটা ছিল হচ্ছে জাস্ট হ্যাভেন, মানে লইট্টা শুটকি আর বেগুন আলুর যে ভুনাটা। তারপর আমি একটু কি জানি বলে বান বানানোর ট্রাই করতেছিলাম আর কি, মোটামুটি হয়েছে। আর পেঁপের যে তরকারিটা, পেঁপে আমি কখনো মাছ দিয়ে বা কোনোভাবে সবজি ছাড়া রান্না করি নাই। তো আজকে চিন্তা করলাম যে একটু মাছ দিয়ে রান্না করে দেখি, এটা যে খেতে এত বাজে হবে আমি চিন্তাও করি নাই। আর সেজন্য আমি অল্প করে নিয়েছিলাম জাস্ট এক বেলার জন্য। তো আরিশের বাবার তরকারিটা তো লাঞ্চে দিয়েছি, সে বলল খেতে নাকি ওর কাছে ভালোই লাগছে, কিন্তু আমার তরকারি আমি খেতে পারি নাই। দুপুরবেলা একটু খেয়ে আমি ফেলে দিছি, ভাতটাও ফেলে দিতে হয়েছে কারণ আমি খেতেই পারি নাই, আমার কাছে এক ফোঁটাও মজা লাগে নাই।
ভালোই লাগে নাই। আমি রান্নাটা সুন্দর করেই করেছি কষিয়ে, কিন্তু কেন জানি তরকারিটা এক ফোঁটাও ভালো লাগে নাই। তো যাই হোক, এখানেই তো আমি ডালও রান্না করে নিয়েছিলাম। আর শুটকি তরকারিটা তো অনেক বেশি মজা হয়েছিল। প্রথমবার লইট্টা শুটকি দিয়ে এভাবে রান্না করেছি, মানে খুবই মজা হয়েছে। এটা আমি এখন প্রায়ই খাবো লইট্টা শুটকি আনিয়ে। তো যাই হোক, এখানে আবার একটু ফল টল নিয়ে আসছি, এগুলো একটু গুছায় রাখতেছি। আঙুর ছিল, তারপর কমলা আর হচ্ছে আমলকি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, আপনাদের জন্য দোয়া রইল। তো ঠিক আছে, কথা হবে নেক্সট কোনো ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।